পাকিস্তানকে ধন্যবাদ জানিয়েছে আসিফ নজরুল। সো এখানে আমার হাতে একটা প্রতিবেদন আছে, কেন প্রতিবেদনটা আমি একটু এক্সপ্লেন করার চেষ্টা করব, কেন ধন্যবাদ জানিয়েছি। সো আপনারা তো জানেন যে ক্রিকেট নিয়ে যে একটা ইস্যু চলতেছে, সেখানে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে কিন্তু বাংলাদেশ বাদ পড়েছে, অর্থাৎ বাংলাদেশের জায়গায় জায়গা জায়গা পাইছে হচ্ছে স্কটল্যান্ড। বাংলাদেশের দাবি ছিল যে ভারতে যে ম্যাচগুলো খেলবে না, নিরাপত্তাজনিত ইস্যুর কারণে শ্রীলঙ্কায় ম্যাচগুলো যাতে ট্রান্সফার করা হয়, কিন্তু এক পর্যায়ে আইসিসি সেটা মেনে নেয় নাই। ওরা আজ সব জানিয়ে দিছে যে বাংলাদেশের দিন খেলতে হয় তাহলে হচ্ছে ভারতে যাই খেলতে হবে, শ্রীলঙ্কায় ম্যাচগুলো নেওয়া সম্ভব না, কারণ টি টোয়েন্টি বিশ্বকাপ খুবই সন্নিকটে চলে আসছে, এমন অবস্থায় সূচি পরিবর্তন করা সম্ভব না। ইভেন অন্যদিকে পাকিস্তানেও এই যে বিশ্বকাপটা আছে, এই বিশ্বকাপটা খেলবেন না খেলবে সেটা নিয়ে যে তাদের ডিক্লিয়ার বা সিদ্ধান্ত সেটা জানাইতে খুবই লেট করছে। এবং এক পর্যায়ে পাকিস্তান জানাইছে যে বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপ ওরা খেলবে ঠিকই, কিন্তু ভারতে যা যে ভারতের সাথে যে পাকিস্তানের যে একটা ম্যাচ আছে সেই ম্যাচটা ওরা বয়কট করবে। এখন পাকিস্তানের প্রধানমন্ত্রী একটা বিবৃতিতে জানাইছে যে বাংলাদেশের পাশে দাঁড়ানোর জন্যই এই পাকিস্তান এবং ভারতের যে ম্যাচটা আছে পনেরোই ফেব্রুয়ারি সেটা বয়কট করছে। এখন এটার কারণে হয়তো আসিফ নজরুল পাকিস্তানকে ধন্যবাদ জানিয়েছে। সো আমরা দেখি একটু প্রতিবেদনে, বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার প্রতিবাদে ভারতের বিপক্ষে ম্যাচ না খেলার সিদ্ধান্ত নেওয়ার পাকিস্তানকে ধন্যবাদ জানিয়েছে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই প্রতিক্রিয়া জানান। অর্থাৎ আসিফ নজরুলের যে অফিসিয়াল ফেসবুক পেজটা আছে, ওনার ওই অফিসিয়াল ফেসবুক পেজটা কিন্তু এই নিউজটা বা এই প্রতিবেদনটা বা ওনার যে মতামত বা ধন্যবাদ দেওয়া সেটা প্রকাশ করছে। এটা একটা অথেন্টিক সোর্স থেকে আসছে। পোস্টে আসিফ নজরুল লেখেন, ধন্যবাদ পাকিস্তান। আসিফ নজরুলের এই মন্তব্য সূত্রে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সম্প্রতি এক বক্তব্য। বুধবারই ইসলামাবাদে ফেডারেল মন্ত্রিসভার বয়কট বয়কটের বক্তব্য দিতে গিয়ে শাহবাজ শরীফ বলছেন, বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার প্রতিবাদে তার দেশের ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্ত জানিয়েছে। শেহবাজ শরীফ আরও বলেন, আমরা ভারতের বিপক্ষে ম্যাচ খেলব না, কারণ খেলার মাঠে কোনো রাজনীতি থাকা উচিত না। Which is authentic এবং পিওর একটা কথা বলছে, যেখানে ক্রিকেট হচ্ছে একটা নিরপেক্ষ থাকবে, সেখানে রাজনীতিকে যদি ইনভলভ করা হয় তাহলে ক্রিকেট কিন্তু ক্রিকেটের জায়গায় থাকবে না, সেটা কিন্তু রাজনীতিতে কনভার্ট হয়ে যাবে। সো ক্রিকেটের জায়গায় যদি ক্রিকেট থাকে এবং রাজনীতির জায়গায় যদি রাজনীতি থাকে, তাহলে that would that would be more efficiently এবং হচ্ছে এটা অনেক অনেক ভালো। বাংলাদেশের টুর্নামেন্ট থেকে বাদ দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের এই অবস্থা। নিরাপত্তা উদ্বেগের কারণে বাংলাদেশের সরকার দলকে ভারতে পাঠাতে অস্বীকার জানালে আইসিসি বোর্ড বোর্ডের মাধ্যমে বাংলাদেশের বাদ দিয়ে স্কটল্যান্ডকে জায়গা দিয়ে দিয়েছে। এই সিদ্ধান্তের বিপক্ষে ভোট দেয় পিবিসি ও বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবি। অর্থাৎ একটা বোর্ড বসছিল আইসিসির, আইসিসির যারা সদস্য আছে, যারা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে তাদেরকে নিয়ে একটা বোর্ড বসছিল। বাংলাদেশের যে দাবিটা ছিল সেটা ভারতের যে ম্যাচগুলো আছে সেটা কনভার্ট করে বা ট্রান্সফার করে শ্রীলঙ্কাতে নেওয়ার কথা ছিল। সেখানে যে একটা বোর্ড ছিল সেই বোর্ডের মধ্যে সবাই ভোট দিছিল হচ্ছে ভারতের পক্ষে, অর্থাৎ বাংলাদেশের ম্যাচগুলো ভারতের পক্ষে যায় খেলুক। সেখানে বাংলাদেশ আর হচ্ছে পাকিস্তান পি বিবিসি অর্থাৎ পাকিস্তান ক্রিকেট বোর্ড, ওই বাংলাদেশ এবং পাকিস্তান দুজন এক ছিল, মানে একটা বোর্ড কিন্তু মাত্র বাংলাদেশের পক্ষে আসছিল যেন বাংলাদেশের যে খেলাটা সেটা ইন্ডিয়ায়, ইন্ডিয়া থেকে সেগুলোকে শ্রীলঙ্কায় ট্রান্সফার করা করার জন্য কিন্তু অ্যাটলিস্ট বেশি সংখ্যক ভোট ভারতের পক্ষে পড়েছিল যেন ভারতে যায় বাংলাদেশ খেলুক। সো এটার কারণে আইসিসি কিন্তু বাংলাদেশকে বাদ দিছে এবং বাদ দেওয়ার পরে স্কটল্যান্ডকে জায়গা করে দিছে। সো আপনারা জানেন পাকিস্তানে কিন্তু একটা কি বলে পাকিস্তানে কিন্তু একটা সিদ্ধান্ত দিয়েছিল যে বিশ্বকাপ ওরা খেলবে না, কিন্তু অ্যাটলিস্ট অনেক জল্পনা কল্পনার মধ্যে দিয়ে একটু লেট করে হলে তাদের যে ডিক্লিয়ার আছে সেটা জানিয়ে দিছে যে ম্যাচটা টি টি টোয়েন্টি বিশ্বকাপ ঠিকই খেলবে, কিন্তু যে ম্যাচটা আছে পনেরোই ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে পাকিস্তানের যে ম্যাচটা আছে সেই ম্যাচটা তারা বয়কট করবে এবং এটা বাংলাদেশকে সমর্থন জানিয়েই বয়কট করবে। এবং এটাই কারণে বাংলাদেশের ক্রীড়া ও ক্রীড়া উপদেষ্টা যে আসিফ নজরুল আছে উনি হচ্ছে পাকিস্তানকে ধন্যবাদ জানিয়েছে।